ডোনাল্ড ট্রাম্প যে কিনা সরাসরি ভারতকে আক্রমণ করলো। হ্যাঁ, ঠিকই শুনছেন, আজকের আর্টিকেল মারাত্মক লেভেলে গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল। বিষয়টা হচ্ছে, যখন কোনো প্রশ্ন আসতো না যে কোনো দেশকে কড়া ভাষায় জবাব দিতে হবে, সবাই তখন আমেরিকার দিকে তাকিয়ে থাকতো, কারণ আমেরিকা টাকা পয়সা ডলারের দিক থেকে সব থেকে বেশি স্ট্রং, ডিফেন্সের দিক থেকে, মিসাইলের দিক থেকে, সব দিক থেকে স্ট্রং। তা আমেরিকার কাছে সবাই পড়ে থাকতো যে ভাই তুমি একটু কড়া জবাব দাও, কারণ বিশ্ব রাজনীতিতে আমেরিকাই একমাত্র দেশ যে কিনা জানে যে কিভাবে পাল্টা মার দিতে হয়। কিন্তু সময় তো ঘুরিয়ে গেছে, সময় তো ঘুরে গেছে, এখন ইতিহাস তো বদলে গেছে, আর আমেরিকার ওপর কেউ নির্ভর করছে না। ডোনাল্ড ট্রাম্প চাইছে যে গোটা বিশ্বে আমার রাজ চলুক, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কাছে সমস্যা এখন চায়না আর রাশিয়া। তো চায়না রাশিয়া এই বড় সমস্যা, এবং যেহেতু রাশিয়া অ্যাম্বাসেডর ভারতে এসেছেন এবং ডিল চলছে ওনাদের সাথে, কারণ রাশিয়ার সাথে আমাদের ডিফেন্স এবং অয়েল নিয়ে ভালো রকম ডিল চলছে, ঠিক সেই সময় ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দিলেন যে বড় একটা ঘোষণা করে দিলেন। সেই ঘোষণাটা কি? সেই ঘোষণাটা হচ্ছে যে মানে ডেড ইকোনমি, ইন্ডিয়ার ইকোনমি সম্পূর্ণ মানে মৃত ও ডেড হয়ে গেছে। আর এখানে শুধু আমরা বসে থাকিনি, সময় লেগেছিল মাত্র 48 ঘন্টা, পাল্টা রিপ্লাই আমরা করে দিয়েছি, পাল্টা রিপ্লাই করে দিয়েছি। আজকে প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে যাওয়ার আগে সকলের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা যে সমস্ত আর্টিকেলগুলো নিয়ে আসি শুধু মানে স্টুডেন্টদের জন্য, কারণ সামনে মিসলেনিয়াস পরীক্ষা আছে এবং যারা গার্জেনরা দেখছেন তারা অবশ্যই আপনাদের খাতায় নোট করা দরকার নেই, কিন্তু স্টুডেন্টরা অবশ্যই খাতায় নোট করে নাও, কারণ মিসলেনিয়াস পরীক্ষায় মেইন পরীক্ষায় যদি প্রশ্ন চলে আসে ডেড ইকোনমি নিয়ে, তাহলে দু চার লাইন লিখতে পারবে। ক্লিয়ার? কারণ পুরো আর্টিকেলটাকে আমরা অ্যানালাইসিস করব। আর আমি আমার বড়দের বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, কারণ অথেন্টিক নিউজ আপনাদের সামনে আমরা অ্যানালাইসিস করে পরিবেশন করি। তাহলে চলুন আজকের বিষয়টা আমরা আলোচনা করে নিই। বিষয়টা কি হয়েছে? বিষয়টা হচ্ছে যে গোটা বিশ্বের কাছে আমেরিকা এখন অন্য লেভেলে পৌঁছে গেছে ভাই, আমি বলছি না, অন্য লেভেলে পৌঁছে গেছে। কারণ আমেরিকা চাইতো তার হাতে সবাই যেন হা মেলায়, তার কথায় সবাই যেন ওঠে, তার কথায় যেন সবাই যেন বসে। কিন্তু এটা তো 2000 সাল নয়, এটা 2025, কারণ 25 বছর পেরিয়ে গেছে। প্রত্যেকটা দেশই কম বেশি কিন্তু স্ট্রং হয়ে গেছে, কম বেশি স্ট্রং হয়ে গেছে প্রত্যেকটা দেশ, একটা দুটো দেশ নয়, প্রত্যেকটা দেশ। আজ 1 অগস্ট, আজকে থেকে আমেরিকা ভারতের ওপর লাগু করে দিল 25% ট্যারিফ, 25%, ঠিক আছে? ট্যারিফটা কিন্তু কম নয়, 25%টা মারাত্মক লেভেলে। আর এখানেই আমাদের প্রতিবাদ উঠেও আসলো যে কেউ যদি আমেরিকায় 100 টাকা ইনকাম করে তাকে 25% আমেরিকার সরকারকে ট্যাক্স দিতে হবে।
কেউ যদি 100 টাকা মাল এখানে বিক্রি করে আমেরিকায়, ভাই 25 টাকা আমেরিকা সরকারকে আগে দাও, তারপর তুমি নিজে প্রফিট লস এসব নিজে দেখে নিও ভাই, আগে আমেরিকা সরকারকে টাকা দাও। আমেরিকা দেখছে যে আমার ডলারকে রাশিয়া চায়না মানে পুরো সাইড করানোর চেষ্টা করছে, তাই ভারতকে টার্গেট করো, কারণ ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো, কারণ আমরা ডিফেন্স এবং অয়েল ওনাদের সাথে আমরা ইনক্রিজ করছি বিষয়টা, তা ভারতকে টার্গেট করো। তো ভারত এবং রাশিয়া এই দুই দেশের ইকোনমিকে ডেড ইকোনমি বলে ঘোষণা করে দিল গতকাল ডোনাল্ড ট্রাম্প, গতকালকে ঘোষণা করে দিয়েছে, মানে দেরি করেনি, গতকালকে ঘোষণা করেছে। এবার বিষয়টা কি আসছে, এবার প্রশ্নটা হচ্ছে যে ভাই আমেরিকা তো একটা অন্য লেভেলের খেলে, ওর খেলা একটু আলাদা, ঠিক আছে? ও ভাবছে যে যেভাবে আমি এতগুলো বছর বিশ্বকে আমি ভয় দেখিয়ে এসেছি, ঠিক আছে, আমার শাসন চলেছে, ঠিক আছে, সেইভাবে আমি কিন্তু চালাবো। কিন্তু বুদ্ধি এবং স্ট্র্যাটেজিতে এখন আমেরিকাকে ছাড়িয়ে অন্যান্য দেশগুলো কিন্তু ভালো স্ট্রং হয়ে গেছে, এবং সেই বুদ্ধি এবং স্ট্র্যাটেজিকে কাজে লাগিয়ে ভারতও কিন্তু পাল্টা রিপ্লাই করে দিয়েছে। আমি আসি সবার প্রথমে আপনাদের কাছে রিপ্লাইয়ের বিষয়টা। ডোনাল্ড ট্রাম্প এটাও বলছে যে ব্যাড নিউজ, ব্যাড নিউজ কি বলছে একবার শুনুন, যে আমেরিকার যে বড় বড় কোম্পানি যেগুলো আছে, মেটা মানে ফেসবুক ইনস্টাগ্রাম মিলিয়ে যে মেটা, ঠিক আছে, Meta company, Amazon company, Google, Microsoft, এই ধরনের যে কোম্পানিগুলো আছে, বড় বড় যে বিষয়গুলো কোম্পানি, ডোনাল্ড ট্রাম্প এই কোম্পানিগুলো ক্লিয়ার জানিয়ে দিয়েছে যে কোনো ইন্ডিয়ানে হায়ারিং হবে না। মানে কি, কোনো ইন্ডিয়ানকে তোমরা চাকরি দেবে না, ভারতীয়দের চাকরি দেবে না, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, চাকরি দেওয়া বন্ধ। এবং সাথে এটাও তিনি বলে দিয়েছেন যে ইন্ডিয়ান ট্যালেন্টকে কখনোই আমেরিকায় সুযোগ দেওয়া যাবে না, পরিষ্কারভাবে অফিসিয়ালভাবে ডোনাল্ড ট্রাম্প কিন্তু জানিয়ে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প জানিয়ে দিয়েছে, আর ভারত এর জবাবে ভালো রকম আনসার দিয়ে দিচ্ছে, 48 ঘন্টার মধ্যে ভালো রকম আনসার দিয়ে দিচ্ছে। এবং যে আনসারটা দেখে ইউএসএর, আমেরিকার মাথা ঘুরে গেছে। এবং সাডেনলি দুদিনের আগেই, ঠিক আছে, আমেরিকা কি করেছে, পুরো ওয়াশিংটনে ডিসিতে সবাইকে ডেকে মিটিংয়ে বসেছে যে ভারত এত শক্তিশালী কি করে হলো, পেছনে কার হাত, কার হাত। মানে আমি দুটো ঘটনাকে আপনাদের সামনে বোঝাবো। এক, আমাদের ইকোনমিকে ডাউন করার চেষ্টা করছে এবং অপর দিক থেকে আমাদেরকে আরো ছোট করার চেষ্টা করছে, দুটো ঘটনা। তো ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য যে সমস্ত কোম্পানিগুলো আছে, গুগল, মাইক্রোসফট, ঠিক আছে, অ্যাপেল, এগুলোতে কোনো ভারতীয় ছেলে চাকরি পাবে না, যারা চাকরি পেয়ে আছে তাকে ছাড়িয়ে দাও।
হ্যাঁ, চাকরি পেয়ে তাকে ছাড়িয়ে দাও। আর ভারত এখানে গেম খেলে দিল, যে খেলাটার জন্য আমেরিকা মাথা ঘুরে গেল। সে খেলাটা কি? সে খেলাটা হচ্ছে যে ভারত কি করলো, একটা ডিজিটাল ট্যাক্স লাগিয়ে দিল, একটা ডিজিটাল ট্যাক্স লাগিয়ে দিল আমেরিকা প্রোডাক্টের ওপর। আর এই ডিজিটাল ট্যাক্সটার জন্য আমেরিকা মাথা ঘুরে গেল। আমেরিকা চাই দেখছে যে ভাই আমার কাছ থেকে ডলার বেরিয়ে যাচ্ছে, ভারতে প্রচুর ট্যালেন্ট, ভারতের ছেলেমেয়েরা ইঞ্জিনিয়ার এখানে আসছে, কাজ করছে, ঠিক আছে, এখান থেকে ইনকাম করে তারা তার দেশে পাঠাচ্ছে, আমার এখান থেকে তো ভাই হু হু করে ডলার বেরিয়ে যাচ্ছে। তাহলে চলো ভাই এই কোম্পানিগুলো যেগুলো আমার দেশে বড় বড় কোম্পানি, যেখানে প্রচুর ইন্ডিয়ান কাজ করছে, তাদেরকে আমি আটকানোর চেষ্টা করি যে ভাই তুমি এদেরকে নিও না, নিও না। এইটাই হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের পুরো খেলা, যে ওদের রুজি রোজগার আমি মেরে দেবো, বন্ধ করে দেবো, ওদের চাকরি থেকে হাঁটাও, চাকরি খেয়ে নিচ্ছে। কিন্তু ভারত পরিষ্কার বললো এটা আর চলবে না, চলবে না। তুমি গুগল, মাইক্রোসফট, অ্যাপেলকে তুমি বারণ করেছো তো চাকরি দেবে না, তাহলে প্রশ্নটা এই জায়গাতেই হয়ে গেল যে ভাই আমি তোমাদের ওপর ডিজিটাল ট্যাক্স লাগিয়ে দিলাম, ডিজিটাল ট্যাক্স লাগিয়ে দিল। এবার কি ডিজিটাল ট্যাক্স? এই যে আমেরিকার কোম্পানিগুলো, গুগল আছে, অ্যামাজন আছে, মাইক্রোসফট আছে, অ্যাপেল আছে, এরা কি করছে? এরা ভারতের বাজারে ব্যবসা করছে। মেটা আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, এরা তো আমরা তো ওদের অ্যাপ মানে চালাই, সবসময় চালাচ্ছি, গুগল দেখছি, ইউটিউব দেখছি, এখান থেকে তো আর্নিং করছে ওরা, এটা নয় তো আর্নিং করছে না। অ্যামাজন থেকে আমরা প্রোডাক্ট কিনছি, এখান থেকেও আর্নিং করছে। অ্যাপেলে মোবাইল টোবাইল কিনছি আমরা, ঠিক আছে, ল্যাপটপ কিনছি, এখান থেকে তো ওরা প্রফিট কামাচ্ছে, ঠিক আছে। এর উপর ডিজিটাল ট্যাক্স চাপিয়ে দাও। আর যখন ডিজিটাল ট্যাক্স চাপাতে গেল ভারত, তখন সমস্যা আসলো যে বড় সমস্যা, সমস্যাটা কি? না না, ডিজিটাল ট্যাক্স চাপানো যাবে না। কারণটা কি? তার কারণ হচ্ছে আমাদের তো ভারতে কোনো অফিস নেই, তাহলে আমরা ট্যাক্স দেবো কেন তোমাদেরকে? ভারতকে পাল্টা প্রশ্ন করছে অ্যামাজন, পাল্টা প্রশ্ন করছে মেটা, ঠিক আছে, যে আমাদের তো ভারতে অফিস নেই। ভাই ডিজিটাল ভাবে তুমি তো টাকা নিয়ে যাচ্ছ, সেই টাকার ওপর 2020 সালে এখান থেকে যা কামাচ্ছ, ভারত পরিষ্কার বলেছিল যে 2020 সালে যে এখান থেকে যা কামাচ্ছ, ঠিক আছে, মাথায় রাখার চেষ্টা করো, যা কামাচ্ছ তার 2%, বেশি চাইনি, মাত্র 2% ট্যাক্স ভারত সরকারকে দিতে হবে। 2% ভারত সরকারকে দিতে হবে। ডোনাল্ড ট্রাম্প না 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 এরকম কিছু করবে না। আমি গতকালকে একটা আর্টিকেল আমি করেছিলাম, দেখবেন আপনারা, সেই আর্টিকেলে পরিষ্কার বলা হয়েছিল যে আমেরিকা চাইছে ভারতকে ছোটখাটো একটা ট্রেড ডিল করে নাও, ঠিক আছে, নিয়ে তার ওপর আমাদের বড় বড় কোম্পানিগুলো, এমজির মতো কোম্পানিগুলোকে ওখানে ভারতে পাঠিয়ে দাও, তারা গিয়ে ব্যবসা করুক। ভারত কি আমেরিকা কিসের ডিল করতে আছে? চালের ডিল করছে, ভাতের চাল, আর একটা হচ্ছে কি বলে আম, এই দুটো ডিল করে না ভারতের সাথে, ছোটখাটো মানে কৃষি প্রযুক্তি ডিল করে না, আর আমাদের বড় কোম্পানিগুলো ভারত থেকে ব্যবসা করুক। ভারত কি অতটাই বোকা মনে হয় ডোনাল্ড ট্রাম্প বাবুর কাছে? হ্যাঁ, যা জবাব দিয়েছে না দিল্লি সরকার, চুপ করে গেছে, মাথা ঘুরে গেছে। ওয়াশিংটন ডিসিতে মিটিংয়ে বসে গেছে ডোনাল্ড ট্রাম্প যে ভারতকে এত শক্তি যোগাচ্ছে কে? রাতারাতি ভারতকে মানে প্রেস মিটিং করে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলো যে ভারতের ইকোনমি ডেড ইকোনমি, ভারত আর রাশিয়ার ইকোনমি, কারণ রাশিয়া অ্যাম্বাসেডর ভারতে আছে, ডিফেন্স এবং অয়েল নিয়ে আমাদের ডিসকাশন চলছে, আর এই খবর পেয়ে গেছেন উনি, শুরু করে দিলেন ভারতের বিরুদ্ধে বলা, শুরু করে দিলেন ভারতের বিরুদ্ধে বলা। তো ভারত কি করেছিল যে 2020 সালে মাত্র 2% ট্যাক্স জারি করেছিল ডিজিটাল সার্ভিসের উপর, 2%। যদিও 2% ট্যাক্সটা ওরা কিন্তু ভালো করে দেয়নি, যদি দিত না তাহলে 4000 কোটি টাকা বছরে ইনকাম হতো ভারতের, 4000 কোটি টাকা, চার বলা হয়তো 4 থেকে 8,000 কোটি টাকায় ইনকাম হতো। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আপনারা যারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা অ্যামাজন থেকে জিনিসপত্র কেনেন, বছরে কত কোটি টাকা এখান থেকে ইনকাম করে। যারা ফেসবুক, ইনস্টাগ্রাম করেন না, মেটা ইউজ করেন না, টুকটুক করে রিল ভিডিওগুলো দেখেন, ফটো আপলোড করেন, বছরে আপনি তো আনন্দ নিচ্ছেন, বছরে এই আমেরিকা কোম্পানি ফেসবুক, ঠিক আছে, এ ফেসবুক এ আমাদের কাছ থেকে বছরে ভারত থেকে কামায় 15,000 কোটি টাকা, ঠিক আছে, 15,000 কোটি টাকা আমাদের কাছ থেকে ভারত থেকে পুরস্কার কামিয়ে নেয়। গুগল, আমরা সবকিছু গুগলের ওপর ডিপেন্ডেন্ট, ঠিক আছে, গুগল ভারত থেকে বছরে কামায় 40,000 কোটি টাকা। গুগল 40,000 কোটি টাকা ভারত থেকে প্রত্যেক বছর কিন্তু গুগল কামিয়ে নেয় এখান থেকে। আচ্ছা, অ্যামাজন থেকে আমরা জিনিসপত্র কিনি না, অ্যামাজন, আমরা অ্যামাজন থেকে কতজন কেনেন? অ্যামাজন ভারত থেকে 35,000 কোটি টাকা, অ্যামাজন 35,000 কোটি টাকা ভারত থেকে কামায়। অ্যাপেলের মোবাইল, ল্যাপটপ আমরা সবাই ইউজ করি। অ্যাপেল প্রত্যেক বছর ভারত থেকে 18 থেকে, ঠিক আছে, 18 থেকে 20,000 কোটি টাকা কামায়। তাহলে আপনি ফেসবুক করছেন, আনন্দ নিচ্ছেন, পয়সা কিন্তু আমেরিকা কোম্পানি নামিয়ে নিয়ে চলে গেল। আর এখানে ভারত সরকার বলে দিল যে আজকে তুমি আমাকে এরকম কথা বলছো, আজকে আমার দেশের ওপর তুমি 25% ট্যারিফ লাগাচ্ছ, ঠিক আছে, ঠিক আছে, আমি তোমার দেশের ডিজিটাল সার্ভিসের ওপর, আবার শুনুন বিষয়টা, আমি তোমার দেশে ডিজিটাল সার্ভিসের ওপর 6% ট্যাক্স লাগিয়ে দিলাম। কত পার্সেন্ট? 6%। এই যে যারা অ্যামাজন ইউজ করছে, ফেসবুক ইউজ করছে, গুগল ইউজ করছে, অ্যাপেলের জিনিসপত্র কিনছে, এর ওপর 6%। যদি বিষয়টা আবার বাড়াবাড়ি তোমরা করো তাহলে এটা 8%ও হয়ে যেতে পারে। পরিষ্কার হুমকি দিয়ে দিয়েছে দিল্লি। আর যখন এরকম হুমকি দেওয়া হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের মাথা ঘুরে গেল। ভাই, ভারত এত স্ট্রং কি করে হয়ে গেছে, এত স্ট্রং কি করে হয়ে গেল?
আর ভারতকে বলছে যে ডেড ইকোনমি, সেই সঙ্গে সঙ্গে পীয়ূষ গোয়েল সাহেব আমাদের মিনিস্টার পাল্টা রিপ্লাই দিয়েছে পাঁচটা পয়েন্টে, পাঁচটা পয়েন্টে পাল্টা রিপ্লাই দিয়েছে যে যেখানে ন্যাশনাল ইন্টারেস্ট নেই, শুধুমাত্র একতরফা তুমি আমার দেশে প্রোডাক্ট বেচবে, টাকা কামাবে, চলে যাবে, আমি তোমার দেশের প্রোডাক্টের ওপর ট্যাক্স বসাতে পারবো না। যেখানে ন্যাশনাল ইন্টারেস্ট নেই, যেখানে ভারতের প্রফিট হবে না, তেমন কোনো ডিল আমরা অন্য কোনো দেশের সাথে করব না, তেমন কোনো ডিল আমরা অন্য কোনো দেশের সাথে করব না, পরিষ্কার জানিয়ে দিয়েছে পীয়ূষ গোয়েল সাহেব আমাদের। আর তুমি বলছো ভারতকে ডেড ইকোনমি, তুমি কোন ভাষায় বলো ডেড ইকোনমি? কোন ভাষায় বলো ডেড ইকোনমি? ভারত কোন লেভেলে যাচ্ছে? এখনো পর্যন্ত ভারতে, ঠিক আছে, থার্ড লার্জেস্ট ইকোনমি হতে যাচ্ছে ভারত, কারণ এখন জাপান আছে ফোর্থ, ঠিক আছে, আশা করছি জাপানকেও আমরা এই বছর টপকে দেবো, ঠিক আছে, আমরা চলে যাবো থার্ড। আমেরিকা চায়নার পরই কিন্তু ভারত থাকছে। আর তুমি কোন অ্যাঙ্গেল থেকে বলছো যে ভারত ইকোনমি ডেড ইকোনমি? ঠিক আছে, আমরা চেষ্টা করছি আরো টেকনোলজি স্ট্রং করে নিজেদের ওপর নিজেরাই সবকিছু করতে, কারণ তোমার কাছ থেকে বা কারোর কাছ থেকে কিছু নেওয়া দরকার নেই, আত্মনির্ভর ভারত। আর তখনই তো অন্য কোনো দেশের সাথে ভারত ডিল করবে যেখানে ভারতে টাকা আসবে, যেখানে ভারতের টাকা আসবে, টাকা আসবে না ট্রেড হবে না, পরিষ্কার ঘোষণা করে দিয়েছে আমাদের পীয়ূষ গোয়েল স্যার। এই হচ্ছে পুরো মানে আজকের আর্টিকেলটা। যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনাদের নিজস্ব মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা এপিসোডে।